জনসাধারনের আবাসনসুবিধা নিশ্চিতে কাজ করছে সাউথ এশিয়ান গ্রুপ। লক্ষ্য পূরণে বাস্তবায়ন করা হচ্ছে সবুজ ধারা সিটি প্রকল্প। ঢাকা আরিচা মহাসড়কে আমিনবাজারের পাশের ভাকুর্তা ইউনিয়নের এই প্রকল্পের পাশেই একশো সত্তর ফুট বাইপাস সড়ক। কর্মকর্তারা জানান, যাতায়াত সুবিধা ও আনুষঙ্গিক বিষয়ে সন্তুষ্ট হয়ে এখানে জমি কিনছেন সাধারণ মানুষ। প্রকল্পে রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কাঁচা বাজার এবং নিরাপত্তা রয়েছে ওয়াচ টাওয়ার।
সবুজধারা সিটি সেটা হচ্ছে ঢাকার খুব সন্নিকটে এবং এখানে মোহাম্মদপুর থেকে দূরত্ব হচ্ছে বারো মিনিটের পথ। এখানে চার পস্তার জমি, সম্পূর্ণ জমি আমাদের নিয়ন্ত্রণে এবং আমরা পারচেস করে ফেলেছি। গভর্নমেন্টের সব ধরনের অনুমোদনের পর আমরা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের জন্য পাঁচ থেকে ছয় বছরের কিস্তির ফেসিলিটির মাধ্যমে এই জমিটা আমরা হস্তান্তর করছি। গ্রাহকের উদ্দেশ্যে যেটা বলবো, যারা অলরেডি আমাদের ক্রেতা এবং যারা ভবিষ্যৎ ক্রেতা হতে চাচ্ছেন, আপনারা অবশ্যই সবুজধারা সিটিতে আপনারা আসবেন, আমাদের সবুজধারা সিটিটার প্রজেক্টটাকে, লোকেশনটা দেখবেন, আমাদেরকে চিনবেন এবং জানবেন এবং সবুজধারা সিটির সারাউন্ডিং জমির দাম সম্পর্কে আপনারা ধারণা নেবেন এবং সবুজধারা সিটি থেকে আপনারা যদি জমি কেনেন, আশা করছি আপনারা বিফলে যাবে না, বরঞ্চ পাঁচ থেকে ছয় বছরে প্রায় দশ থেকে পনেরো গুণ দাম বাড়বে বলে আমি আশা করছি।